তুমি কি শুনতে পাও সেই অদ্ভুত শব্দটা? সবাই ঘুমিয়ে গেলে কারা যেন ফিরে আসে। Bhoot F M nine point eight presents Shahadat Hossain.
আপনাদের প্রিয় Bhoot F M nine point এইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতি সপ্তাহের মতো আজও হাজির হয়েছি এক হাড় হিম করা অভিজ্ঞতার ঘটনা নিয়ে। তো চলুন আর দেরি না করে চলে যাই আজকের মূল ঘটনাটিতে। নিথর রাতের কবর, এক অতৃপ্ত আত্মার কাহিনী। সময়টা সম্ভবত দু হাজার পাঁচ ছয় সাল হবে। আমি তখন ক্লাস নাইনে পড়ি। আমাদের গ্রামের বাড়ির একদম পাশেই একটা পুরনো কবরস্থান। গ্রামের এক কোনায় বাঁশঝাড় আর জংলি গাছপালায় ঘেরা একটা নিচু জমি। দিনের বেলাও লোকজন সাধারণত ওই দিক যেত না, আর রাতের কথা তো বাদই দিলাম। ছোটবেলা থেকেই শুনে এসেছি কবরস্থানে নাকি অনেক ভূতের আনাগোনা, বিশেষ করে অমাবস্যার রাতে নাকি ওদের হাট বসে। আমি অবশ্য বরাবরই এসব ভূত প্রেতে বিশ্বাস করতাম না, ভাবতাম সব মানুষের মনের ভুল। কিন্তু সেই রাতের ঘটনা আমার সব বিশ্বাস উল্টে পাল্টে দিয়েছিল। আমাদের পরিবারে একটা অদ্ভুত প্রথা ছিল, কোনো ঘনিষ্ঠ আত্মীয় মারা গেলে প্রথম বছরের অমাবস্যার রাতে আমরা নাকি কবর জিয়ারত করতে যেতাম। এটা নাকি পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। আমার দাদু মারা গিয়েছিলেন বছরখানেক আগে। দাদু ছিলেন আমার খুব প্রিয় মানুষ। তিনি ছিলেন গ্রামের এক প্রভাবশালী ব্যক্তি, সবাই তাকে সমীহ করে চলত। কিন্তু তার মৃত্যুর পর আমাদের পরিবারে একরকম চাপা আতঙ্ক আর বিষণ্ণতা গ্রাস করেছিল। বিশেষ করে আমার বাবা, যিনি দাদুর একমাত্র ছেলে, তিনি তো একদম চুপ হয়ে গিয়েছিলেন। দাদুর মৃত্যুর পর প্রথম অমাবস্যাটা এসেছিল শীতকালের মাঝামাঝি সময়। রাতটা ছিল ঘন কুয়াশায় ঢাকা, আকাশের চাঁদ ও মেঘের আড়ালে লুকানো। আমার বাবা, জ্যাঠা আর কাকা মিলে সিদ্ধান্ত নিলেন যে আজ রাতে দাদুর কবর জিয়ারত করতে যাবেন। আমি বরাবরই অ্যাডভেঞ্চার প্রিয় ছিলাম। ভূতের গল্প শুনতে ভয় পেলেও বাস্তবে ভূত দেখার একটা গোপন ইচ্ছা আমার মনে কাজ করত। তাই জেদ ধরলাম আমিও যাব। মা প্রথমে রাজি হচ্ছিল না, বলছিল এত রাতে কবরস্থানে যেতে নেই খোকা, খারাপ কিছু হতে পারে। কিন্তু বাবার প্রশ্রয় শেষমেশ আমিও রওনা হলাম ওদের সাথে। রাত তখন প্রায় একটা হবে। চারিপাশ ঘুটঘুটে অন্ধকার। আমাদের হাতে শুধু দুটো হ্যারিকেন। সেই ম্লান আলোয় কবরস্থানের পথটা আরো ভীতিকর দেখাচ্ছিল।
শীতের রাতে চারপাশ নিস্তব্ধ, শুধু আমাদের জুতোর মারানোর শব্দ আর ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। বাঁশঝাড়ের মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম, শুকনো বাঁশপাতার মর্মর শব্দ আর ঠান্ডা বাতাস মিলে একটা অদ্ভুত গা ছমছমে পরিবেশ তৈরি করছিল। মনে হচ্ছিল কোনো অদৃশ্য শক্তি আমাদের পিছু নিয়েছে। কবরস্থানের গেটটা ছিল পুরনো লোহার, মরচে ধরে জং ধরা। ক্যাচ ক্যাচ শব্দ করে যখন গেটটা খুলল, তখন যেন মনে হলো হাজার বছর পুরনো কোনো রহস্যের দরজা খুলল। ভেতরে ঢুকতেই একটা ভেজা মাটির আর শ্যাওলার গন্ধ নাকে এলো। চারিপাশে উঁচু উঁচু গাছ, তাদের ডালপালাগুলো শুকনো হাতের মতো উপরের দিকে উঠে আছে। হ্যারিকেনের আলোয় শুধু কিছু এলোমেলো কবর আর তাতে লাগানো নাম ফলকগুলো আবছাভাবে দেখা যাচ্ছিল। আমরা দাদুর কবরের দিকে এগোতে লাগলাম। দাদুর কবরটা ছিল কবরস্থানের একদম পেছনের দিকে একটা বড় আম গাছের নিচে। গাছটার ডালপালা এত নিচু ছিল যে মনে হচ্ছিল যেন কবরটাকে আগলে রেখেছে। আমরা যখন দাদুর কবরের কাছে পৌঁছলাম, আমার কেমন যেন একটা অস্বস্তি লাগতে লাগল। মনে হচ্ছিল যে কেউ যেন আমাদের দেখছে, যদিও চারপাশে আর কাউকে দেখতে পাচ্ছিলাম না। বাবা, জ্যাঠার কাকা কবরের পাশে দাঁড়িয়ে ফাতেহা পাঠ করা শুরু করলেন। আমি একপাশে দাঁড়িয়ে চারপাশটা দেখছিলাম। হঠাৎ আমার চোখ গেল একটা পুরনো ভাঙা কবরের দিকে। কবরটা একদম আমাদের দাদুর কবরের পাশেই ছিল। নাম ফলকটা ভেঙে গেছে, শুধু আকলিমা বেগম নামটা অস্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আমি এর আগে কখনো কবরস্থানে আসিনি, তাই জানতাম না এখানে এত পুরনো কবরও আছে। আমার নজর যখন ওই কবরটার দিকে, ঠিক তখনই একটা হিমশীতল হাওয়া আমার পাশ দিয়ে বয়ে গেল। আমার গায়ে লোম খাড়া হয়ে গেল। মনে হলো কেউ যেন আমার কানের কাছে ফিসফিস করে কিছু বলল, কিন্তু কোনো শব্দ শুনতে পেলাম না। আমি ভয়ে বাবার দিকে তাকালাম, কিন্তু বাবা তখনও ফাতেহা পাঠে মগ্ন। আমি ভাবলাম হয়তো মনের ভুল, কিন্তু এরপর যা ঘটল সেটাকে আর মনের ভুল বলা যায় না। হঠাৎ করে হ্যারিকেনগুলোর আলো কমে এলো, একরকম নিভু নিভু করতে লাগল। আর ঠিক তখনই আমরা সবাই একটা চাপা গোঙানির শব্দ শুনতে পেলাম। শব্দটা মনে হচ্ছিল মাটির নিচ থেকে আসছে, যেন কেউ কষ্ট পাচ্ছে। বাবার জ্যাঠা ভয় চমকে উঠলেন। কাকা প্রায় ফিস ফিস করে বললেন, কিসের শব্দ এটা? বাবা কোনো মতে নিজেকে সামলে নিয়ে বললেন, কিছু না, বাতাসে হয়তো গাছের ডালে শব্দ হচ্ছে। কিন্তু তার মুখোমুখায় ভয়ের ছাপ স্পষ্ট ছিল। গোঙানির শব্দটা থামল না, বরং যেন আরো তীব্র হল। এবার মনে হল শব্দটা ওই ভাঙা কবরটা থেকে আসছে, যেখানে আকলিমা বেগম নামটা লেখা ছিল।
আমরা সবাই যেন পাথরের মতো দাঁড়িয়ে গেলাম। কারোর মুখে কোনো কথা নেই। হ্যারিকেনের আলো এবার প্রায় পুরোপুরি নিভে যাওয়ার উপক্রম হয়েছে, শুধু মিটিমিটি জ্বলছে। হঠাৎ করে কবরস্থানের ভেতরে একটা গাঢ় অন্ধকার যেন আরও জমাট বাঁধতে চাইছে। আমার মনে হল ওই ভাঙা কবরটার পাশ থেকে যেন একটা ছায়া নড়ছে। প্রথমে ভেবেছিলাম গাছের ডালপালার ছায়া, কিন্তু ছায়াটা ধীরে ধীরে একটা মানুষের অবয়ব নিতে লাগল। একটা লম্বা শীর্ণকায় অবয়ব, চুলগুলো এলোমেলো, পরনের শাড়িটা ছেঁড়া খোড়া, মুখটা অবশ্য আবছা ছিল, কিন্তু চোখ দুটো মনে হচ্ছিল যেন জ্বলছে। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। আমার সারা শরীর কাঁপছিল। বাবা এবার সাহস করে বললেন, কে ওখানে? কে কথা বলছে? তার গলা কাঁপছিল। কোনো উত্তর এলো না। শুধু ওই ছায়াটা যেন আরও একটু কাছে এলো। এবার একটা ঠান্ডা বাতাস আমাদের সবাইকে ঘিরে ধরল। মনে হলো শীতটা যেন হাড়ের ভেতর ঢুকে যাচ্ছে। আমার বাবা, যিনি সবসময় নিজেকে খুব সাহসী প্রমাণ করতেন, তিনিও এবার ভয় কাঁপতে শুরু করলেন। হঠাৎ করে ওই ছায়াটা থেকে একটা চাপা কণ্ঠস্বর ভেসে এলো। কণ্ঠস্বরটা ছিল একদম ফিসফিসে, যেন অনেক দিন ধরে কথা না বলা কোনো মানুষের গলা, কিন্তু তাতে একটা অদ্ভুত করুণার যন্ত্রণার সুর ছিল। কণ্ঠস্বরটা বলল, আমাকে মুক্তি দাও, মুক্তি দাও। আমরা যে ভয়ে কথাই বলতে পারছিলাম না। জেঠা কোনো মতে বললেন, কে আপনি? কি চান? ছায়াটা ধীরে ধীরে আমাদের আরো কাছে এলো। হ্যারিকেনের নিভু নিভু আলোয় তার মুখটা এবার একটু স্পষ্ট হল। একটা শুকনো রুগ্ন মুখ, চোখ দুটো কঠোরগত, যেন অনেক দিন ঘুমায়নি, ঠোঁট দুটো ফ্যাকাশে। মনে হলো যেন একটা জীবন্ত কঙ্কাল আমাদের সামনে দাঁড়িয়ে আছে। সেই ফিসফিসে কণ্ঠে আবার বলল, আমি আকলিমা, এই কবরে বন্দী, আমাকে মুক্তি দাও। আমার মনে তখন হাজারো প্রশ্ন। আকলিমা কে? কেন সে এখানে বন্দী? কি চাইছে সে আমাদের কাছ থেকে? বাবা এবার একটু সাহস সঞ্চয় করে বললেন, কিভাবে আপনাকে মুক্তি দেব আমরা? ছায়াটা এবার একটু থেমে দীর্ঘশ্বাস ফেলল। আমার মেয়ে, আমার মেয়েকে দেখতে চাই। সে আমার কাছে আসে না, আমাকে ভুলে গেছে। শুনে আমাদের আরও অবাক লাগল। এক মৃত মানুষ তার মেয়েকে দেখতে চাইছে, কিন্তু তার মেয়ে কে? কোথায় সে? জেঠা জিজ্ঞেস করলেন, আপনার মেয়ের নাম কি? কোথায় থাকে সে? আকলিমা নামের সেই ছায়াটা এবার যেন আরও বেশি কষ্ট পেল। তার কণ্ঠস্বর আরও করুণ হয়ে উঠল।
আমার মেয়ের নাম সাজেদা, সে এখন এই গ্রামেরই অন্য পাড়ায় থাকে, আমাকে ভুলে গেছে, আমার কবর জিয়ারত করতে আসে না। সাজেদা নামটা শুনে বাবার জেঠা দুজনেই যেন আটকে উঠলেন। তাদের চোখ মুখে বিস্ময় আর ভয়ের মিশেল। আমার কাকাও যেন থতমত খেয়ে গেলেন। আমি বুঝতে পারছিলাম না এই সাজেদা কে, কেন এই নামটা শুনে সবাই এত অবাক হচ্ছে। বাবা প্রায় কাঁপা কাঁপা গলায় বললেন, সাজেদা সে তো সে তো দাদুর। তিনি আর কথাটা শেষ করতে পারলেন না। জেঠা বাবাকে থামিয়ে দিলেন। তাতে আচরণে আমি আরও বেশি কৌতূহলী হয়ে উঠলাম। আকলিমা নামের সেই ছায়াটা এবার যেন আরও উত্তেজিত হয়ে উঠল। তার চোখ দুটো আরও উজ্জ্বল হয়ে উঠল। আমার মেয়েকে বলো একবার যেন আসে আমার কবরের কাছে, আমাকে একটু শান্তি দিক। আমরা সবাই তো ভয় কাঠ, কি করব বুঝতে পারছিলাম না। একটা মৃত আত্মা আমাদের সামনে তার মেয়ের জন্য আকুতি জানাচ্ছে। হ্যারিকেলার আলো এবার প্রায় পুরোপুরি নিভে গেল। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, শুধু আকলিমার জল জলে চোখ দুটো আমরা দেখতে পাচ্ছিলাম। হঠাৎ করে একটা বিকট শব্দ হলো। মনে হলো যেন কোনো পুরনো গাছ গোড়া থেকে উপড়ে পড়ল। কিন্তু আমরা কোনো গাছ উপড়ে পড়তে দেখলাম না। শুধু একটা তীব্র বাতাসের ঝলক আমাদের গায়ে এসে লাগল। আর ঠিক তখনই আকলিমার ছায়াটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। আমরা আর তাকে দেখতে পেলাম না। চারপাশে আবার নিস্তব্ধতা নেমে এলো। শুধু আমাদের বুকের ধুকফুক শব্দ আর নিজেদের কাঁপুনির অনুভূতি। হ্যারিকেন দুটোও নিভে গেছে। আমরা পুরোপুরি অন্ধকারে ডুবে আছি। বাবা, জেঠা আর কাকা ভয়ে একে অপরকে জড়িয়ে ধরলেন। আমিও ভয়ে তাদের মাঝে লুকানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পর কাকা তার পকেট থেকে একটা ম্যাচ বের করে হ্যারিকেনটা আবার জ্বালালেন। ম্লান আলোয় চারপাশের পরিবেশটা আবার একটু স্পষ্ট হল। আমরা দেখতে পেলাম আকলিমার ভাঙ্গা কবরটার পাশে কিছু শুকনো ফুল আর পাতা পড়ে আছে। মনে হল যেন কিছুক্ষণ আগেই কেউ এখানে কিছু রেখে গেছিল। আমরা আর এক মুহূর্ত সেখানে থাকতে চাইলাম না। দ্রুত পায়ে কবরস্থান থেকে বেরিয়ে এলাম। বাইরে তখনও ঘন কুয়াশা। আমরা ত্রস্ত পায়ে বাড়ির দিকে ছুটলাম। মনে হচ্ছিল যেন সেই ছায়াটাই আমাদের পিছু নিয়েছে। বাড়ি ফিরে এসে আমরা সবাই চুপচাপ বসে থাকলাম। কেউ কোনো কথা বলতে পারছিলাম না। সবার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে আছে। আমার মা এসে যখন আমাদের এমন অবস্থা দেখল, সেও ভয় পেয়ে গেল। জিজ্ঞেস করল, কি হয়েছে তোমাদের, এত ভয় পেয়েছ কেন? বাবা কোনো মতে মাকে সব ঘটনা খুলে বললেন। মা শুনে তো আরো ভয় পেয়ে গেল। বারবার বলতে লাগল, আমি তো আগেই বলেছিলাম কবরস্থানে যেতে নেই। কিন্তু আমার মনে তখনও সেই প্রশ্নটা ঘুরছিল, সাজেদা কে? কেন তার নাম শুনে বাবার জেঠা এত ভয় পেয়েছিল?
পরদিন সকালে আমি বাবাকে চেপে ধরলাম, জিজ্ঞেস করলাম, বাবা, কে এই সাজেদা? কেন তোমরা কাল রাতে তার নাম শুনে এত অবাক হয়েছিলে? বাবা প্রথমে কথা বলতে চাননি, কিন্তু আমার বারবার পীড়াপিড়িতে তিনি শেষমেশ সবটা বললেন। সাজেদা ছিল আমাদের দাদুর প্রথম পক্ষের স্ত্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দাদুর দুজন স্ত্রী ছিল। আমার দাদি ছিলেন দাদুর দ্বিতীয় স্ত্রী। দাদু যখন যুবক ছিলেন তখন তিনি সাজেদা নামের এক রূপবতী মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলেন। সাজেদা ছিল গ্রামের এক সাধারণ পরিবারের মেয়ে, কিন্তু দাদু তাকে খুব ভালোবাসতেন। কিন্তু বিয়ের কয়েক বছর পর সাজেদা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তার চিকিৎসা করানো হয়, কিন্তু কোনো লাভ হয় না। সাজেদা ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। গ্রামের সবাই বলতো সাজেদার ওপর নাকি কোনো দুষ্ট আত্মা ভর করেছে। দাদু অনেক চেষ্টা করেও সাজেদাকে বাঁচাতে পারেননি। সাজেদা মারা যায়। দাদু সাজেদাকে খুব ভালোবাসতেন, তাই সাজেদার মৃত্যুর পর তিনি খুব ভেঙে পড়েছিলেন। তিনি সাজেদাকে আমাদের গ্রামের এই কবরস্থানেই দাফন করেছিলেন, আর সাজেদার কবরটা ছিল ঠিক দাদুর কবরের পাশেই। হ্যাঁ, আমি যে কবরটাকে ভাঙা দেখেছিলাম আর যেখানে আকলিমা বেগম নামটা লেখা ছিল, আসলে ওটা ছিল সাজেদার কবর। আমার দাদু আদর করে সাজেদাকে আকলিমা বলেও ডাকতেন। সাজেদা মারা যাওয়ার কিছুদিন পর দাদু আমার দাদিকে বিয়ে করেন। দাদি ছিলেন প্রভাবশালী পরিবারের মেয়ে। গ্রামের লোকেরা তখন বলাবলি করত দাদু নাকি সম্পত্তির লোভে দাদিকে বিয়ে করেছেন। কিন্তু আমার দাদি ছিলেন খুব ভালো মানুষ। তিনি কখনোই সাজেদার বিষয়ে দাদুকে কোনো কথা বলেননি। দাদু মারা যাওয়ার পর সবাই সাজেদার কথা প্রায় ভুলে গিয়েছিল। শুধু বাবা আর জ্যাঠা জানতেন, কিন্তু তারা এই বিষয়ে কখনো মুখ খোলেননি, সম্ভবত দাদুর সম্মান রক্ষার্থে। বাবা যখন সাজেদার পুরো কাহিনী বললেন, আমার সারা শরীর ভয়ে কাঁটা দিয়ে উঠল। তার মানে কাল রাতে যে আমরা যে ছায়াটা দেখেছিলাম সেটা ছিল সাজেদার আত্মা। সে তার স্বামীর কবরের পাশেই বন্দী ছিল আর অপেক্ষা করছিল তার মেয়ের জন্য। কিন্তু সাজেদার মেয়ে কোথায়? বাবা বললেন, সাজেদার মৃত্যুর সময় তার একটি ছোট্ট মেয়ে ছিল। সেই মেয়েটিকে দাদু তার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ আমার দাদির কাছে রেখেছিলেন। দাদি মেয়েটিকে নিজের মেয়ের মতো করে লালন পালন করেছিলেন। সেই মেয়েটিই ছিল আমাদের ফুফু। হ্যাঁ, আমার যে ফুফু, যাকে আমরা সবাই দাদু আর দাদির মেয়ে হিসেবে জানতাম, সে আসলে দাদু আর সাজেদার মেয়ে। ফুফু ছোটবেলা থেকেই জানতেন যে তিনি দাদু আর দাদির মেয়ে। তাকে কখনো তার আসল মায়ের কথা বলা হয়নি।
গ্রামের অনেকেই জানত না এই কাহিনী, শুধু কয়েকজন বয়স্ক মানুষ জানত। আমি স্তম্ভিত হয়ে গেলাম। এই রহস্যের এতটা গভীরে লুকিয়েছিল একটা পরিবারের দীর্ঘদিনের গোপন রহস্য। বাবা বললেন, সাজেদা মারা যাওয়ার পর থেকেই তার আত্মা নাকি শান্তি পাচ্ছিল না। সে তার মেয়েকে দেখতে চাইত, কিন্তু দাদু তাকে কখনো এই বিষয়ে কথা বলতে দেননি, আর ফুফুকেও কখনো তার আসল মায়ের কথা জানানো হয়নি। দাদুর ধারণা ছিল ফুফু যদি এই কথা জানতে পারে তাহলে সে কষ্ট পাবে। কিন্তু সাজেদার আত্মা তো চাইছিল তার মেয়ে তার কবরের কাছে আসুক, তাকে একটু শান্তি দিক। এই জন্যই সে কাল রাতে আমাদের কাছে এসেছিল। এই ঘটনাটা আমাদের পুরো পরিবারে একটা অস্বস্তির সৃষ্টি করল। বাবার জ্যাঠা খুব চিন্তায় পড়ে গেলেন। তারা ভাবছিলেন এখন কি করা যায়, ফুফুকে কি এ বিষয়ে জানানো হবে? কিন্তু যদি ফুফু কষ্ট পায়। শেষমেশ অনেক আলোচনার পর বাবা আর জ্যাঠা সিদ্ধান্ত নিলেন যে তারা ফুফুকে সবটা জানাবেন। তাদের মনে হল সাজেদার আত্মা হয়তো শান্তি পাবে না যদি তার মেয়ে তার কবরের কাছে না যায়। আমরা সবাই মিলে ফুফুকে ডেকে আনলাম। ফুফু যখন এলো, সে জানত না কি বিষয়ে কথা হবে। তার মুখ ছিল হাসি হাসি, কিন্তু যখন বাবা আর জ্যাঠা তাকে সাজেদার কাহিনী আর কাল রাতের ঘটনা বললেন, ফুফুর মুখটা একদম ফ্যাকাশে হয়ে গেল। প্রথমে সে বিশ্বাস করতে পারল না। এসব কি বলছো তোমরা? আমি তো দাদু আর দাদির মেয়ে। সে কান্না শুরু করল। তার মনের ভেতর যে কত বড় ঝড় চলছিল তা আমি বুঝতে পারছিলাম। এতদিন যাকে সে মা বাবা বলে জেনেছে, আজ হঠাৎ করে জানতে পারছে তার আসল মা অন্য কেউ। আমরা সবাই তাকে বোঝানোর চেষ্টা করলাম। বললাম, দাদু আর দাদি তাকে খুব ভালোবাসতেন, তারা শুধু ফুফুর ভালোর জন্যই এই সত্যটা লুকিয়ে রেখেছিলেন। অনেক কান্নাকাটি আর বোঝানোর পর ফুফু কিছুটা শান্ত হল। তার চোখে তখনও অবিশ্বাস আর দুঃখের ছাপ, কিন্তু সে শেষমেশ রাজি হল সাজেদার কবরে যেতে। পরদিন সকালে আমরা সবাই মিলে আবার কবরস্থানের দিকে রওনা হলাম। এবার দিনের আলোয়। ফুপু ছিল আমাদের সাথে। তার মুখে একটা চাপা কষ্ট আর ভয়ের ছাপ ছিল। আমরা যখন সাজেদার কবরের কাছে পৌঁছলাম, ফুপু কবরের দিকে তাকিয়ে রইল। তার চোখ দিয়ে অঝোর ধারায় জল পড়ছিল। সে কবরের ওপর হাত রাখল আর ফিসফিস করে কিছু বলল। মনে হল যেন মায়ের সাথে কথা বলছে। আমি আর বাকিরা একটু দূরে দাঁড়িয়েছিলাম। ফুপু বেশ কিছুক্ষণ কবরের পাশে বসে রইল। তারপর সে কবরটার চারপাশটা পরিষ্কার করল, কিছু তাজা ফুল রাখল। মনে হল যেন এতদিন ধরে যে শূন্যতা তার মনে ছিল সেটা একটু একটু করে পূরণ হচ্ছে।
যখন আমরা কবরস্থান থেকে বেরিয়ে এলাম, ফুপুর মুখে একটা অদ্ভুত শান্তি আর বিষণ্ণতার ছাপ ছিল। সে আর আগের মতো হাসি খুশি ছিল না, কিন্তু তার চোখে একটা অন্যরকম আলো ছিল। মনে হচ্ছিল যেন সে তার জীবনের একটা বড় রহস্যের সমাধান পেয়েছে। সেই দিন রাতে আমি আর ফুফু অনেক কথা বললাম। সে আমাকে বলল, আমি জানতাম না আমার একজন মা ছিল। এতদিন আমার জীবনটা যেন অসম্পূর্ণ ছিল। আজ মনে হচ্ছে আমার মা আমাকে খুঁজে পেয়েছে। এরপর থেকে ফুপু প্রতি সপ্তাহে সাজেদার কবরে যেত। সে কবরের যত্ন নিত, ফুল দিত, আর মনে হতো যেন সাজেদার আত্মা এবার শান্তি পেয়েছে। রাতের বেলায় আর কোনো গা ছমছমে শব্দ শোনা যেত না, কোনো ছায়াও দেখা যেত না। কবরস্থানটা আবার তার পুরনো নিস্তব্ধতায় ফিরে গিয়েছিল। এই ঘটনাটা আমার জীবনকে পাল্টে দিয়েছিল। আমি যে ভূতে বিশ্বাস করতাম না, সেই আমি এক অতৃপ্ত আত্মার কাহিনীর সাক্ষী হয়েছিলাম। আমি বুঝেছিলাম এই পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা আমাদের যুক্তির অতীত, আর আত্মার কষ্ট সেটা যে কত গভীর হতে পারে তা আমি সেদিন বুঝেছিলাম। আমার আজও মনে পড়ে সেই নিথর রাতের কথা, সেই ঘন কুয়াশা, হ্যারিকেনের নিভু নিভু আলো আর আকলিমার ফিসফিসে কণ্ঠস্বর। সেই রাতের ঘটনাটা আজও আমার মনে একটা গভীর ছাপ ফেলে রেখেছে। আমি এখন আর ভূত প্রেত নিয়ে হাসি ঠাট্টা করি না। আমি জানি কিছু কিছু আত্মা সত্যি সত্যি মুক্তি পাওয়ার জন্য অপেক্ষা করে, আর তাদের শান্তি দিতে আমাদের শুধু একটু ভালোবাসা আর মনোযোগ প্রয়োজন। এই ছিল আমার জীবনের এক অবিস্মরণীয় ঘটনা, নিথর রাতের কবর, এক অতৃপ্ত আত্মার কাহিনী। এই কাহিনীটা যখন মনে পড়ে তখনই আমার গা শিউরে ওঠে, আর মনে হয় হয়তো আমাদের চারপাশে এমন আরও অনেক অতৃপ্ত আত্মা ঘুরে বেড়াচ্ছে, যারা হয়তো শুধু একটু মুক্তির পথ খুঁজছে। এটাই ছিল আজকের গল্প, নিথর রাতের কবর, এক অতৃপ্ত আত্মার কাহিনী। ভয় পেয়েছেন নাকি এখনো মনে হচ্ছে কেউ পেছন থেকে তাকিয়ে আছে? মনে রাখবেন, রাত কখনো নিঃশব্দ নয়। অন্ধকারের ভেতরেও কেউ না কেউ থাকে, ঠিক আমাদের আশেপাশেই। আমি শাহাদাত হোসেন, আপনি শুনছিলেন Bhoot F M nine point eight. যদি গল্পটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ার হয়তো আমাদের পরের গল্পের প্রেরণা হতে পারে। আবার দেখা হবে পরের ভয়াল রাতে। ততদিন আলোটা জ্বালিয়ে রাখুন, কারণ ছায়ারা আলো ভয় পায় না, শুধু আমাদেরই দেখে।